अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
যত তাড়াতাড়ি সম্ভব আমার একটা রেন্টে বাড়ি চাই। হ্যাঁ, আমার বাজেট ওটাই, আপনি একবার চেষ্টা তো করুন।
ম্যাডাম, এত কম টাকায় দু কামরার ঘর পাওয়া যাবে না।
ঠিক আছে, আপনি একটা রুমেরই দেখুন, কিন্তু প্লিজ একটু তাড়াতাড়ি করুন। ঠিক আছে, thank you. নিহারবাবুর আমার ওপর সন্দেহ বেড়েই যাচ্ছে। পুরো বিষয়টা হাত থেকে বেরিয়ে যাওয়ার আগে আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতেই হবে। আমি চাই না যে আমার জন্য নিহারবাবুর সংসার ভেঙে যাক।
তোমার সম্পর্ক ভাঙার ইচ্ছা নেই আমার রুচিতা। শুধু এইটুকু জানতে চাই যে তুমি তোমার সম্পর্কে খুশি আছো কিনা, তুমি আদৌ বিয়ে করেছো কিনা। কিন্তু আমার বারবার এরকমই মনে হয় যে তুমি আমার থেকে কিছু একটা লুকানোর চেষ্টা করছো।
চেষ্টা তো করছি নিহারবাবু, যাতে আমাদের সন্তানদের সত্যিটা আমার আপনার জন্য ভালোবাসা লুকোতে পারি, কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে হেরে যাচ্ছি। তাও জানি না কেন ওনাকে ঘৃণা না করতে পেরে আরো ভালোবেসে ফেলছি। এখনো নিহারবাবু আমার সামনে এলে আমার হৃদস্পন্দন বেড়ে যায়। মনে হয় যেন মনে হয় যেন ওনাকে দু হাত দিয়ে জড়িয়ে ধরি আর কখনো দূরে যেতে না দিই। নিহারবাবু, I love you, I love you so much. কিন্তু কিন্তু আপনি আমাকে নিজের থেকে এতটাই দূরে করে দিয়েছেন যে এখন আমাদের দূরে থাকাই মঙ্গল। এই দূরত্বটা আপনি আমাদের মধ্যে তৈরি করেছেন নিহারবাবু। কিন্তু আপনাকে দেখে এখনো কেন মনে হয় যে এখনো আপনি আমাকে আগের মতোই ভালোবাসেন? এখনো যদি ভালোবাসেনই নিহারবাবু, তাহলে কেন আপনি আমাকে ঠকালেন? কেন কেন আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বললেন? কেন কেন বলেছিলেন নিহারবাবু?
আমি তোমাকে চলে যেতে বলিনি। কেন আমাকে একা ফেলে চলে গেছিলে? আমি ভেবেছিলাম যে তুমি আর আমি মিলে পিঙ্কুকে একটা ভালো শিক্ষা দেব, আর আমাদের সম্পর্কটাও ঠিক থাকবে, আর দাদা বৌদির সম্পর্কটাও ভাঙা থেকে আটকে যাবে। কিন্তু ওদের সম্পর্ক ভাঙা থেকে আটকাতে আমি নিজের সম্পর্কটাই ভেঙে ফেলেছি।
আমাদের ভালোবাসাটা অসম্পূর্ণই থেকে গেল, অসম্পূর্ণই থেকে গেল রুচিতা।
ভালোবাসা অসম্পূর্ণ থাকলেও নিহারবাবু, আমি এখনো সম্পূর্ণভাবে শুধু আপনারই আছি। এই সিঁদুর, এই মঙ্গলসূত্র আপনার নামেরই আছে আর সবসময় থাকবে। বাচ্চাদের একা বড় করতে করতে আমি সমাজের সাথে লড়াই করতে শিখে নিয়েছি, কিন্তু আপনি সামনে এলেই আমি কেন ভেঙে পড়ি, কেন দুর্বল হয়ে পড়ি আমি, কেন? আমি দুর্বল হতে পারি না, আমাকে সাহস রাখতেই হবে।
এত বছর ধরে সাহস জুগিয়েছি আমি, একলা থেকেও আমি আমার ভাঙা মনটাকে সামলে রেখেছি। আর এত বছর বাদে যখন রুচিতা সামনে এলো তখন আমি আমি হার মানব না। আমি সত্যিটা খুঁজে বের করবই রুচিতা।
আঙ্কেল, খাওয়া হয়ে গেছে, এবার খেলবে?
হ্যাঁ চলো সোনারা, এবার আমরা একটা ভালো খেলা খেলবো। তোমাদের তিনজনকে একে অপরকে বল পাস করতে হবে, আর আমি তখন মাঝখানে থেকে ক্যাচ ধরার চেষ্টা করব। যদি তোমাদের কারোর বল আমি ধরতে পারি তাহলে তাকে আমার জায়গায় আসতে হবে, আমি তোমার জায়গায়।
ওকে।
চলো তাহলে স্টার্ট কে করবে?
আমি।
তুমি বড় হও তো বাবু। প্রথমে জুহি স্টার্ট করবে।
এই নাও।
জুহি, রুহি,
আহ, ক্যাচটা ধরতেই যাচ্ছিলাম, কোনো ব্যাপার নয়, একবার বলটা আমি পেয়ে যাই, আমিই জিতবো।
রুহি আমাকে দে তাড়াতাড়ি।
এই নাও ধরো।
বাচ্চাদের মন জয় করা কেউ নিহারবাবুর থেকে শিখুক। ওনার মতো ভালো বাবা বোধহয় খুব কমই আছে। রুহি জুহি যদি অধিকারের সাথে ওনাকে আঙ্কেল না বলে বাবা ডাকতে পারত।
চলো সোনারা, তোমরা তো আমাকে খাটিয়ে খাটিয়ে হাঁপিয়ে ছেড়েছ। সোনারা তোমরা কন্টিনিউ করো, আমি একটু এনার্জি নিয়ে আসছি।
জুই আমার বল দে, জুই আমার বলটা দে।
তুমি চিন্তা করো না রুচিতা, জুহি, রুহি, আমরা সবাই ভালো আছি।
ঠাম্মা, আমি কিছু জিজ্ঞেস করতে পারি তোমাকে? আমি রুচিতার স্বামীর ব্যাপারে কিছু জানতে চাই। ঠাম্মা, রুচিতার বিয়ে কবে হয়েছিল? যখন রুচিতা এত বড় প্রবলেমের মধ্যে ছিল তখন রুচিতা তার স্বামীকে কেন বলেনি?
ঈশ্বরের সামনে কি করে মিথ্যে কথা বলি?
উনি দেখতে কেমন? ওনার ফ্যামিলি কোথায় থাকে? আমি তো ওনার নামটাও জানি না। ওনার পুরো নামটা কি? কি তোমার মৌনব্রত আছে? কিন্তু একটু আগে তো তোমাকে আমি কারোর সাথে কথা বলতে শুনেছিলাম। একটু আগে তো তোমাকে আমি কারোর সাথে কথা বলতে শুনেছিলাম। ও, মানে এক্ষুনি তুমি তোমার মৌনব্রত শুরু করলে। একটু আগে তো আমি তোমাকে ফোনে কথা বলতে শুনেছিলাম। ঠিক আছে ছাড়ুন, আমি তোমাকে ডিস্টার্ব করতে চাই না। ঠিক আছে, আমি এখন আসি। এমনিতে ঠাম্মা, আমি তোমাকে এটাই বলছিলাম যে তুমি ভগবানের সামনে মৌনব্রত এই জন্যই পালন করেছো যাতে তোমাকে মিথ্যে না বলতে হয়। তাহলে মৌনব্রতর বাহানা করাটা ভগবানের কাছে মিথ্যেই হবে। ছাড়ুন, সত্যিটা আমি বের করেই ছাড়ব। তুমি না বললেও রুচিতা বলবে। ঠিক আছে ঠাম্মা, বাই।
না, যদি নিহার রুচিতার সঙ্গে কথা বলে নেয় তাহলে রুচিতার সত্যিটা সামনে চলে আসবে। না না, আমি এটা হতে দিতে পারি না। আমাকে কিছু একটা করতেই হবে।
নিহারবাবু, আপনি এখানে কি করছেন?
তুমি কি করছো রুচিতা? সত্যি কথা বলো না কেন নিজের স্বামীর ব্যাপারে?
বলে তো ছিলাম যে আমি ওনাকে খুব ভালোবাসি।
আচ্ছা, কি নাম ছিল যেন? আনন্দ, এই নামটাই ছিল তো? মিথ্যে। পুলিশ স্টেশনে তো তুমি রাকেশ চৌহান বলেছিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও ও ওনার নাম রাকেশ চৌহান, বাড়ির নাম আনন্দ, তাই আমি ওনাকে আনন্দ বলেই ডাকি। আপনি প্লিজ যান নিহারবাবু।
একটা মিথ্যে লোকানোর জন্য তুমি কেন হাজারটা মিথ্যে বলছো রুচিতা? সত্যিটা কি ঠিক করে বলো না রুচিতা।
যদি এদের মধ্যে এইভাবে কথা চলতেই থাকে তাহলে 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 নিহার জেনে যাবে যে এই মেয়ে দুটো ওর, আর রুচিতা বিয়ে করেনি। আমাকে তো কিছু একটা করতেই হবে, এদের কথা এখানেই বন্ধ করতে হবে।